আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। লাভ ক্ষতির প্রকৃত উৎস সম্পর্কে একটি হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসা ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে বৎস, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে শোনো। আল্লাহকে স্মরণ করো, তিনিও তোমাকে স্মরণ করবেন। আল্লাহকে স্মরণ করো, তাহলে তুমি তাকে তোমার সামনেই পাবে। কোনো কিছু চাইতে হলে তার কাছেই চাও, সাহায্য প্রার্থনা করতে হলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করো। জেনে রেখো, সমগ্র জাতীয় যদি ঐক্যবদ্ধ হয়ে তোমার কোনো কল্যাণ করতে চায়, তবে তারা কিছুই করতে পারবে না, বরং আল্লাহ যা তোমার জন্য নির্ধারিত করে দিয়েছেন তাই হবে। আর সমগ্র দেশবাসীও যদি ঐক্যবদ্ধ হয়ে তোমার অকল্যাণ করতে চায়, তারা কিছুই করতে পারবে না, আল্লাহ যা তোমার জন্য নির্ধারিত করে দিয়েছেন তাই হবে। মিশকাত শরীফের হাদিস। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রূপ লাবণ্যের মোহে পড়ে নারীদেরকে বিয়ে করো না, হয়তোবা তাদের রূপ লাবণ্য তাদের জন্য ধ্বংসকারী হতে পারে এবং ঐশ্বর্যশালিনী হওয়ার কারণেও তাদেরকে বিয়ে করো না, কারণ এমনও হতে পারে যে তাদের সম্পদ তাদেরকে পাপ ও অবাধ্যতায় নিমগ্ন করবে। বরং তাদের তাকওয়া ও পরহেজগারির ভিত্তিতে বিয়ে করবে, কেননা কালো রঙের কুৎসিত দাসীও যদি দিনদার হয়, তবে সে উচ্চবংশীয় সুন্দরী রমণীর চেয়ে উত্তম। মুত্তাকি। আমর ইবনে আওয়াজ জুশামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজের দিন প্রথমে আল্লাহর প্রশংসা ও কিছু